ছেলেকে বিসিএস ক্যাডার বানাতে চেয়েছিলেন ঢাবিতে তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে জড়িত ঠাকুরগাঁয়ের শিক্ষার্থী ফিরোজ কবিরের বাবা কাঠমিস্ত্রি ফাইজউদ্দিন। অথচ ন্যাক্কারজনক এই হত্যাকাণ্ডে জড়িত হওয়ার খবরে বাবার স্বপ্ন এখন ফিকে হবার পথে। গতকাল দুপুরে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার সীমান্ত এলাকা আমজানখোর ইউনিয়নের যুগিহার গ্রামে সাংবাদিকদের তার বাবা মা বলেন, একমাত্র ছেলে হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার দোষ প্রমাণিত হলে শাস্তি চান তারা। আর যদি তদন্তে জড়িত না থাকে তাহলে তার ছেলেকে যেন হয়রানি না করা হয়, কারণ পরিবারটির সব উপার্জনই ব্যয় করেছেন তারা ফিরোজের পিছনে।
আমার আমার ছেলেকে লেখাপড়া করাইতে আমার যেটা কষ্ট হয়েছে, তারপরে প্রচারে আমি যেটা দেখছি এটার মধ্যে যদি ও দোষী থাকে, ফুটেজে ধরা পড়ে তো আমার কোনো দুঃখ নাই। আর যদি ফুটেজে ধরা না পড়ে, তারপরে যদি দোষী বানা হয়, মিডিয়ার কাছে আমার অত্যন্ত দুঃখ বেদনা থাকবে যে আমি এতগুলা কষ্ট করে জমি জায়গা বিক্রি করে আমি কি করলাম। ও যদি দোষী হয় তো দোষী আমি আমি কেন সাপোর্ট দেবো? আমি লেখাপড়া করাচ্ছি কষ্ট করে, আমার ভাগ্য।
তোফাজ্জল হত্যাকাণ্ডের একদিন আগে থেকেই ফিরোজের সাথে যোগাযোগ নেই তার বাবা মায়ের। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং টিভিতে ছেলেকে তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে জড়িত থাকার খবর পেয়েছেন ফিরোজের বাবা মা ও এলাকাবাসী। শান্ত এই ছেলেটা এমন কাজ করতে পারে তা অনেকেই বিশ্বাস করতে পারছে না এখনও।
আমার ভাইয়া খুবই শান্তশিষ্ট।
ওই তো টিভিতে দেখছে, কালকে কালকে থেকে টিভিতে দেখছে এরকম ফিরোজ কবির নামে। তারপরে তার ফেসবুকের একটা ছবি টিভিতে দেখাইতেছে, চ্যানেল টোয়েন্টি ফোরে দেখছি। সবাই বলতেছে কি যে তার বাবা এত কষ্ট করে পড়ালো, সে ছেলেটা তো ভালো, এখন কি সে কি ওই সাথে জড়িত আছে না তাকে ফাঁসাই দিছে কোনো রাজনীতিভাবে।
হত্যাকাণ্ডটা খুব খুব কঠিন হয়েছে, যেভাবে মার মারামারি মারছে, এটা তো খুব স্বাস্থ্য শাস্তি পাওয়ার যোগ্য, যারা জড়িত থাক না কেন।
প্রতিবেশীরা বলছেন, জরাজীর্ণ ঘরে থাকেন ফিরোজের বাবা মা। ছেলের পড়াশোনা খরচ জোগাড় করতে গিয়ে ঘরগুলো মেরামত পর্যন্ত করেননি, অথচ সেই ফিরোজ মাটি করে দিয়েছে তার বাবা মায়ের স্বপ্ন।
ফজলুল হক এই হলের একটা ছেলে বিবৃতি দিয়েছিল, ওখান থেকে শুনলাম যে ফিরোজ জড়িত আছে, এর কিছু না। ফিরোজ আমার সাথে ধরেন প্রাইমারি থেকে ইন্টারমিডিয়েট কমপ্লিট করছে একসাথে দুজন, তো উনি কোনো লীগ বা দল কোনো কিছুর সাথে সংযুক্ত ছিল না। তো ভালো ছিল, কোনো ছেলে হিসেবে অনেক ভালো ছিল, লেখাপড়া মেধা মেধাবী ছিল অনেক।
ফিরোজ চ্যাংড়াটা ভালো ছিল খুবই। ফিরোজ যখন ছোট্ট তখন আমাদের বিয়ে হয়েছে, তখন থেকে ওকে দেখি ও ভালো, কোনো দিন কারোর সাথে ঝগড়া ঝাঁটি কোনো কাজ যায় ভিতরে নাই। ওই কালকে রাত্রে আমরা মোবাইলে ঘটনাটা ঘটনাটা দেখলাম, তারপরে তো আমাদের ঘুম হারাম হয়ে যাচ্ছে যে ও তো কোনোদিন কারোর সাথে ঝগড়াঝাটি করে না, আর এত বড় কাজ করতে পারে, ও কখনো এটা কাজ করতে পারবে না।
কিচ্ছু শুনতে পাই না আমি। কাল থেকে মন করছে, মন ধরে না আনতে। পরশু দিন কথা বলেছি, আর বলতে পারিনি। আর কত আশা করে পড়াচ্ছি, খাইয়া না খাইয়া কোন ভাত দুইটা ছোন জুটে, তার ছেলেকে টাকা দিয়েছি। আর বাপ কাম করে তো টাকা জুটে তারনি, তাও কষ্ট করে ধার দেনা করে দিয়ে জমি বেচে তখন কোনো কিছুই নাই বাড়তে, বাড়ি তো করতে পারি না একদিন থেকে। ছেলের আশা আছি।
আমি কাঠমিস্ত্রির কাজ করে ওইটাই তো বললাম। তারপরে ভার্সিটিতে কিছুদিন আমার কাছে খরচ লাই, কিছুদিন ও প্রাইভেট পড়ায়, টিউশনি পড়াই, ওইভাবে ও চলে কোনো রকমে।
হ্যাঁ, আমাকে কালকে সন্ধ্যায় ফোনে বললো, আমি ওকে বললাম যে বেটা কী ঘটনা ঘটছে এগুলো শুনতে দেখতেছি। তো উনি বললো যে কাকা আমি ওখানে ছিলাম না, আমি বাইরে প্রাইভেট পড়াতে গেছিলাম, আমি আসি একবার ঘরে ঢুকে আমি আবার বাইরে চলে গেছি, আমি ওখানে ছিলাম না ঘটনাস্থলে। উনি টিউশনি করে বেড়ায়, টিউশনিতে ছিল। হ্যাঁ, টেলিভিশনে তাকে দেখা যাচ্ছে এবং তার সেই ফুটেজটা যেখানে ঘটনা ঘটছে ফুটেজ ওকে দেখা পাচ্ছি না আমি। তার ফেসবুকে যে আইডির যে ছবিটা সেই ছবিটা তারা লোড দেওয়া হয়েছে, বাস্তবে তার ছবি ওখানে ঘটনাস্থলে নাই, আমি দেখি বারবার দেখতেছি। এবং তাকে ষড়যন্ত্রমূলকভাবে ফাঁসিয়ে দিয়েছে ওই জায়গাতে। এবং আমার ওই ছেলে কোনো কারোর সাথে জড়িত না।
ফিরোজ তো আমার ছোট ভাই, আমি যতটুকু জানি, আমি যতটুকু মানে আমি তো কোলেপিঠে করে মানুষ করছি তাকে। তার এলাকাতে কোনো বদনাম নাই, কারোর সাথে মারামারি করে না, কোনো কিছু নেই, এবং কি কোনো রাজনীতির সাথে জড়িত না, সে জড়িত না, তার বাবা জড়িত না, তার দাদা জড়িত না, তার দাদা তো আমার দাদা, কিন্তু কোনো রাজনীতির সাথে কোনোদিন জড়িত না। প্লাস ভার্সিটিতে থাকে, তার বাবা কিন্তু অনেক কষ্ট করে লেখাপড়া করাইছে, তার যতটুকু বাইরে জমি সম্পদ ছিল সবগুলো বিক্রি করে তাকে লেখাপড়া করাইছে। শুধু খালি বাড়িটা আছে, বাড়িটা তো মানুষ থাকার মতো না, দেখেন গরু ছাগল এর চাইতে ভালো জায়গায় থাকে, মানে শুধু তাকে লেখাপড়া করার জন্য এই অবস্থা তার। এলাকার এলাকার লোকজন তো সবাই বলতেছে কি যে এটা তো ভালো ছেলে, কারোর সাথে কোনোদিন ঝগড়া করে নাই, মারামারি করে নাই, কোনো জায়গায় কোনো রাজনীতিতে যায় নাই, কোনো মিছিলে যায় নাই, সে তো কেউ বিশ্বাস করতে পারে না কি যে এই কাজটা করতে পারে, তার দ্বারাই হয়েছে।
ঢাবি প্রশাসনের সর্বশেষ তথ্য বলছে, এরই মধ্যে ঠাকুরগাঁয়ের ফিরোজ কবিরকে বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন।